তো গাইস, নর্থ বেঙ্গলে ঘুরতে যাওয়ার জন্য এতগুলো shopping করলাম, দেখতে পাচ্ছ shopping এর ভিড়ে আমি ঢেকে যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ। তো নর্থ বেঙ্গলে ঘুরতে যাচ্ছি যেখানে বরফ, আর বরফে গেলে গ্লাভস, আরও যে যে জিনিসগুলো লাগে, জুতো, সোয়েটার, ব্যাগ সব কিনে নিয়েছি। তো একটা একটা করে আমি আনবক্সিং করে দেখাবো। তার জন্য প্রথমে টেবিলটাকে ফাঁকা করতে হবে, তার জন্য সব ফেলে দাও। সবার প্রথমে বড়টা, বড় বক্স দেখে মনে হচ্ছে এর মধ্যে আছে জুতো। ফাঁকা বেরিয়ে পড়লো জুতো। ইয়া দেখো, ইয়া দেখো জুতো, ভাই সাহাব, ভাই সাহাব চিজ দেখো ভাই সাহাব, দেখেছো বরফে গ্রিপ কি করে হবে দেখেছো? হাই অ্যাঙ্কেল, যাতে করে এর উপর দিয়ে প্যান্ট থাকবে, বরফের বরফ উঠতে পারবে না। এটা পুরো ওয়াটার প্রুফ, বরফে যেটা সব থেকে বেশি দরকার ওয়াটার প্রুফ। দোকান হচ্ছে একদম পুরো রাবারের সোল, বোঝাই যাচ্ছে। সেকেন্ড আ গয়া ট্রেকিং ব্যাগ, কিন্তু আমি ট্রেকিং করব না, তাও ট্রেকিং ব্যাগ কিনলাম পিঠে নেওয়ার জন্য। এটা সেভেন্টি ফাইভ লিটারের ব্যাগ। আচ্ছা, এর মধ্যে তো রেইনকোট দেওয়ার কথা ছিল। হ্যাঁ, এটা তো ওয়াটারপ্রুফ রয়েছেই, তার সাথে এটাও রেইনকোট দিয়ে দিয়েছে, যাতে করে বাই চান্স, বাই চান্স কি বরফে গেলে তো বরফ পড়বেই, জল লাগবেই, তার জন্য ফুল ওয়াটারপ্রুফ একটা রেন কভার, ব্যাগের রেন কভার। থার্ড আইটেম চলে এসছে, এটা কি? হুম, এটা হলো এই বরফে হেভি গরম, ভাই ঘেমে গেছি এটুকু সব, কিন্তু টবি। তিন নম্বর একটা আগেই ছেড়েছি। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে গাইস, সাড়ে সাতশো টাকার গ্লাভস, ওয়াটারপ্রুফ, আর হচ্ছে ফোন টেপার জন্য পারফেক্ট, আরামসে ফোন টিপতে পারবে, কোনো বাধা নেই, বারবার গ্লাভস খোলার কোনো দরকারই নেই। আবার দুটোকে একসাথে জুড়ে রাখার জন্য মাঝখানে পিং পংও রয়েছে, এটাকে টিপে পিং পং দুটো আলাদা করতে হবে। এটা লেফট হ্যান্ড, ভিতরে যা গরম না, আমি এটা পরেছিলাম আগে, আগুন আগুন আগুন। এটাও পুরো ওয়াটারপ্রুফ, জল পড়বে গড়িয়ে চলে যাবে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছ দুটো তিনটে চারটে, সরি এক দুই তিন, তিনটে আঙ্গুলের যে জিনিস দেওয়া রয়েছে, তিনটে আঙ্গুল দিয়ে আমি ফোন টিপতে পারবো। এ হাতেও সেম, এখানেও সেম, এক দুই তিন, তিনটে আঙ্গুলে আমি ফোন টিপতে পারবো আরামসে। ফোন টেপার জন্য গ্লাভস খুলতে হবে না, বরফ পড়ছে তার মধ্যে গ্লাভস খোলার কোনো মানে হয় না, তাই এটা কিনেছি, খুব ভালো জিনিস এটা। চলো হয়ে গেল।
লাস্ট ওয়ান হচ্ছে আমার ক্যামেরার লেন্স গার্ড। এটা আমার সবসময় লাগে, বাট মাঝে মাঝে কিনতে হয়, কারণ যখনই লেন্স গার্ডে স্ক্র্যাচ পড়ে যায়, ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যায়, তখনই এটাকে চেঞ্জ করতে হয়। আর চেঞ্জ করতে করতে শেষ হয়ে গেছে, তাই কিনে নিয়েছি। দুটোর দাম সাড়ে চারশো টাকা, দুটো লেন্স গার্ড। আমার থ্রি সিক্সটি ক্যামেরা, এদিকে এদিকে দুই দিকেই লেন্স আছে, তাই দুটো করে লেন্স গার্ড দরকার। ফাইনাল আনবক্সিং কমপ্লিট। দেখা হবে নর্থ বেঙ্গলে গিয়ে, যেখান থেকে বরফ পড়বে, স্নোফল হবে সেখানে।